এই হুজুর কথা বলেন, এই হুজুর, এই আপনি ওই দিক থেকে দেখে, ওই হুজুর সাদা টুপি, এটা কারণ যাচ্ছে না, না এরা জাতির সাথে প্রহসন।
ঠিক।
একদিকে হাফেজ বানায় আর একদিকে মামলা দিয়ে ঢুকায়, যাতে মানুষ মামলা খাওয়ার ভয়ে মাদ্রাসা যাতে না পড়ায়।
ঠিক।
এই হুজুর কথা বল না, এই কথা কি আজকে কোরআন আছে না 1500 বছর আগে? তে কননি কে আগে? তেল মারিছেন আপনি, তেল মারিছেন। আল্লাহ কোরআনে বলছেন, কোরআন প্রত্যেকটা আয়াত রাজনীতির সূত্র দিয়ে নাযিল করা হয়েছে। এই 400 বার যদি হজ করে, হজরে আসওয়াদ পাথর গিলাও খায় আসে, এই জীবনে জান্নাত যাবার পারবে না। গোল্ডেন পেনের সিগনেচার দেবো,
ঠিক।
ফাজলামো নাকি? তে এই দেশে ইসলাম কায়েম হলে কোনো ভাই কোনো পিতা সন্তানের হক নষ্ট করতে পারবে না, পারবে না। আমরা মনে করেছি যে মুলিবরে এগুলো করছে, ওরা বানিয়ে বানিয়ে করছে। বেটা তুমি না পড়ে দেখো না কে, দোয়া কোনো তাই মুখস্থ করে পারিস নি। 40 বছর হলে বেতের নামাজ পড়ছু, খালি আল্লাহ আকবর খায় মুখ লড়াই, একটাও দোয়া কয় না।
ঠিক।
আর মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা 14টাও আছে দোয়া কুনুত, এরা মুখস্থ করতে করতে ঘাড়ের রগ শুকে যাচ্ছে। তারপর ওরা সেদিন কোরআনের কথা করছে। আপনাদের এখানে হাফিজে মাদ্রাসা নাই? হ্যাঁ আছে না নাই? হাফিজে মাদ্রাসা এইবার আমি কমপক্ষে 150 জনের পাগড়ি দিছি।
আল্লাহু আকবার।
যারা পাগড়ি পরায় শ্রোতারা তাকে থেকে দেখা, কি ভাগ্য রে, আমার ঘরে তৈরি একটা বেটা হলে হাফেজ বানাতাম। মুখ লড়ায় আর মনে মনে আফসোস করে, আমি দুঃখ করি, দা হারে পাগলের দল, যে হাফেজের মাথার পাগড়ি দিতে বললেন আপনারা, আমরা তো দিলাম, কিন্তু বলেন তো যে হাফেজ কোরআনের পাগড়ি পালো, ওই হাফেজ আবার কামেল পাশ করে মদিনা ইউনিভার্সিটি, আজহার বিশ্ববিদ্যালয় থেকে তাফসিরের উপর ডক্টরেট করে তখন বাংলাদেশে আসে অন্যায়ের প্রতিবাদ করে, যারাই পাগড়ি পরায় তারাই ধরে নিয়ে যায় জেলত তোলে।
ঠিক।
সরকার যদি ইসলামী হয়, প্রত্যেকটা ছাত্র কোরআনের শিক্ষাকে কম্পালসরি করা হবে।
ঠিক।
আপনার ছেলে ভার্সিটির ছাত্র, আপনি মারা দেওয়ার পর আপনার জানাজা করতে পারবে, এমন যোগ্যতা বাংলাদেশে তৈরি হবে। কিন্তু আপনার ছেলে পড়ান হচ্ছে কি, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটা শিং।
ঠিক।
এই কথা কন না কা?
ঠিক।
সাইকেল চালায় তিরিং তিরিং, ব্যাং লাফায় কাউ বে কাউ বে। ওগুলা মাস্টার এখন কোনটি গেছে তোরা? আর জীবনে যেন ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায়।
ঠিক।
এদেশে ইসলাম যদি কায়েম হয়, আপনার সন্তান MA পাশ করলেও আপনার মৃত্যুর পর জানাজা করবে। আপনার জন্য যদি ওই ছেলে এক ফোঁটা চোখের পানি বের করতে পারে জানাজার ইমামতিতে, আপনার জীবনের সব গুণ আল্লাহ খাটনিতেই মাফ করে দিবে।
এইরকম সন্তানকে আপনি চান না? হ্যাঁ, এই সন্তান বানানোর জন্য সরকার ছাড়া সম্ভব নয়। নামাজি সন্তান বানাতে গেলে, ইমানদার বানাতে গেলে রাষ্ট্র শক্তিকে ইসলাম দিয়ে সাজাতে হবে। আমরা যখন এই কথা বলি তখন আমাকে বলে তোমরা স্বাধীনতা বিরোধী, তোমরা পরাজিত শক্তি, আর তোরা খুব জেতার শক্তি নেই। এই কথা কোন না? হ্যাঁ, আমরা জিন্দিগিতে পরাজিত হইনি, বরঞ্চ পরাজিত শক্তি ইসলাম নয়, ইসলাম হলো বিজিত শক্তি। কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয় থাকবে। পৃথিবীর কেউ যদি ইসলাম না মানে, কোরআনের প্রতিচ্ছবি, কোরআনের কথা কোরআনেই থাকবে। এমন কোন বাপের বেটা নাই কোরআনকে উৎখাত করতে পারে। ধরে বল ঠিক কিনা? ভাই, আপনারা করতি চিনিছিলেন, কার সেরে না করতি? এই দেখেছেন, ওই যে আগে সোয়ামেল তো ছিল না, করত দিয়ে কার ছিল এইভাবে। এই করত দিয়ে কাঠ ছিল খেজুরের গাছ এবং তালের গাছ যখন ওই মাসাগের উপর তুলে উপরে একজন দাঁড়িয়ে এইভাবে করতটা নিচ্ছে, আর পেছনে দুইজন নিচ মুখে টান দিচ্ছে। এখন আছে নাকি? এখন আর নাই। এই তালের কাঠ আর খেজুরের কাঠ যখন এক হাত চেড়ে কষ্ট করে, তখন কোন করত একবারে চাপে ধরে। এই কথা কোন না আপনারা? চাপে ধরে। তখন উপরকার মিস্ত্রি কয়, ভাই একটা কাঠের খিল দে আর কুড়ালটা দে। তখন ওই খিল নিয়ে ওই কুড়াল ওই দিয়ে ওই খিল ওই কাটা সামান্য কাটার মধ্যে ওটা আগে বাড়ি দিয়ে ঢিল করে, আবার কুড়াল ফেলে দেয় নিচের গুলো, কয় ভাই তোরা না আর একটা খিল নিচে মার। এই যে এক ঘন্টায় যে কাঠ এক হাত চিনল, যখন করত আটকে গেছে, যখন দুই খিল মারিছে উপরে একটা নিচে একটা, তখন দেখা যাচ্ছে এক হাত এমনি ফাটে গেছে। কথা কয় না বারে, এক হাত কি আছে এমনি ফাটে গেছে। যে আমরা বাংলাদেশে কোরআনের আইন চাওয়ার জন্য এত বড় কিছু কোনো করিচ্ছি না, আল্লাহকে খিল দিয়ে এমনি এমনি ফাটিয়ে দিচ্ছি। হ্যাঁ, কথা কন না। আমার কেমন যেন বিশ্বাস আগামী দিনে আল্লাহ বাংলাদেশে এমন কিছু জাদু দেখাবি যেটা মানুষ চিন্তাই করে না। এই কথা কোন না। আজকে বিকালে যে পারছেন আমরা দেখি ইসলাম বিজয়ের পক্ষে, আগামীকাল সরকার দেখি সকালবেলা আরো দুই আনা হয়ে গেছে। তার মানে এটা আল্লাহর খিলের ঘাও। কথা কন, দলে দলে মানুষ এখন ইসলাম চাচ্ছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যত দল আছে মত আছে, আমি আপনাদের ইসলামের পক্ষে দাওয়াত দিচ্ছি। কারণ কি, ইসলামের পক্ষে থাকা ছাড়া, ইসলাম বিজয় করার আন্দোলন ছাড়া একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। কি আপনি আলু লাগান, আপনার আইন আছে না? আচ্ছা, আলু লাগাতে 6 নাম্বার কোদাল দেওয়া বাগুর বান্ধে দেয়, কথা ঠিক কিনা? কিন্তু যখন বান্ধে দেয় তখন কয় ইঞ্চি কোদাল? আবার আটক হয়। 6 ইঞ্চি কোদাল দিয়ে আপনি আলু লাগালেন, আর বান্ধে দেওয়ার সময় কয় ইঞ্চি? 3 ইঞ্চি 4 ইঞ্চি। কারণ কি? পয়লা বাঁধছেন বড় কোদাল দিয়ে, আর পরে আসে ছোট কোদাল। কারণ কি? যাতে বাগুর বড় হয়, লালা ছোট হয়। তা আপনি আলু লাগাচ্ছেন আপনার কৃষিজীবীর আইন দিয়ে, আর আপনি দেশটা কি আল্লাহর আইন দিয়ে চালান যায় না? কে মানা করছে? কে মানা করছে? মানুষের আইন দিয়ে দেশ চালে কব্বরের মধ্যে যা করছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মুখত ঝাঁটার বাড়ি বাড়ি ফেরেশতা। তুই করলু কোন দল আর শুলু কোন দল? আল্লাহ কি বোঝে না? কতক্ষণ বোঝে না? আল্লাহ কি আমরা বুঝতে পেরে যাচ্ছি? দুনিয়াতে দল করতে হবে একমাত্র কার? আল্লাহর দল করতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। গ্যারান্টি সহকারে আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, মানুষকে ভালোর দিকে ডাকবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে, এরাই হবে সফল কাম। জোরে করে আল্লাহু আকবার। এটা গ্যারান্টি সহকারে আয়াত। আমরা গ্যারান্টির কারেন্টের বল কিনি না ভাই। ভাই এর দাম কত না? 280 টাকা। গ্যারান্টি আছে করছে, এখনই কার্ড দিচ্ছি, আপনি তারিখ লিখে নিয়ে চলে যান। গ্যারান্টি যুক্ত লাইটের বল একটা ঘরত লাগালে জানলা দিয়ে আলো ফাটে বার হয়ে যায়। আর যে বলের গ্যারান্টি নাই, 100 টাকা দিয়ে একটা কিনলে আর একটা ফ্রি দেয়। কতক্ষণে রে? একটা কিনেছেন 100 দিয়ে, দেশের সাথে কয়টা? একটা ফ্রি। এই দুটো ইয়েতে এক ঘরত লাগাচ্ছে 10 ফিট বাই 14 ফিটের ঘরত, টিকটিকির আন্দা খাচ্ছে ওই। মানে খালি দেখা যাচ্ছে বল জ্বলিচ্ছে, আলো নাই। এই কথা কোনটা? তে মানুষের আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া আর মুক্তিও নাই, নাজাতও নাই, শান্তিও নাই। আর আল্লাহর আইনের গ্যারান্টি আছে, শান্তি আছে, মুক্তি আছে। ধরে আল্লাহ আকবার। এক নাম্বার ন্যায় বিচার করতে হবে, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে হবে, আর আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করতে হবে। পিতার সাথে ছেলের যে সম্পর্ক, এই সম্পর্ক মৃত্যু পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে হবে। বড় ভাই হিসেবে বোনের সাথে যে জমি নিয়ে গন্ডগোল, ওই বোনকে 1 শতক মাটি কম দেওয়া যাবে না। এই বক্তৃতা প্রতিদিন শুক্রবার মসজিদে ইমাম দেয়, ওই গাঁওতি মুঠটা সম্পত্তি বেটা করে লিখে দিয়ে বিটি করছে, মা তোর জন্য খালি দোয়া।
এই 400 বার যদি হজ করে হজরে আসওয়াদ পাথর গিলাও খায় আসে, এই জীবনে জান্নাত যাবার পারবে না। গোল্ডেন পেনের সিগনেচার দেবো।
ঠিক।
ফাজলামো নাকি? এই দেশে ইসলাম কায়েম হলে কোনো ভাই কোনো পিতা সন্তানের হক নষ্ট করতে পারবে না, পারবে না।
ঠিক।
এই তিনটা আদেশকে দিয়েছেন।
আল্লাহ।
এরপরে চারটা কাজ করেছেন। আল্লাহ বলেছেন এটার ধারে কাছে যাওয়া যাবে না। ফাহশাই ওয়াল মুনকার, খারাপ কাজ, হারাম কাজ, অশ্লীলতা, গর্হিত, হারাম, এই চারটা কাজের ধারে কাছে যাওয়া যাবে না। সরকার কর্তৃক যদি এই আয়াতের ভাষ্যকার যদি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ থেকে যদি সমাজে চালু করা হতো, ওই ইমাম সাহেব বক্তব্য দেওয়ার সাথে সাথে মুসল্লির কলিজার ভেতরে আল্লাহর ভয় পয়দা হতো।
ঠিক।
এত বক্তৃতা দিচ্ছি, ভয় কেন পয়দা হয় না? কারণ আল্লাহর আইন সরকারের দ্বারা এদেশে কায়েম নাই।
ঠিক।
আমরা মনে করেছি যে মুলিবরে এগুলো করছে, ওরা বানিয়ে বানিয়ে করছে। বেটা তুমি না পড়ে দেখো না কেন, দোয়া কোনো তাই মুখস্থ করে পারিস নি, 40 বছর হলে বেতের নামাজ পড়ছু, খালি আল্লাহ আকবর মুখ লড়াই, একটাও দোয়া কয় না।
ঠিক।
আর মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা 14টাও আছে দোয়া কোনো তো, এরা মুখস্থ করতে করতে ঘাড়ের রগ শুকে যাচ্ছে। তারপর ওরা সেদিন কোরআনের কথা করছে। আপনাদের এখানে হাফিজে মাদ্রাসা নাই? হ্যাঁ, আছে না নাই? হাফিজে মাদ্রাসা এইবার আমি কমপক্ষে 150 জনের পাগড়ি দিছি।
আল্লাহু আকবার।
যারা পাগড়ি পরায় শ্রোতারা তাকে থেকে দেখা কি ভাগ্য রে, আমার ঘরে তো এরকম একটা বেটা হলে হাফেজ বানাতাম। মুখ লড়ায় আর মনে মনে আফসোস করে, আমি দুঃখ করি, দা হারে পাগলের দল, যে হাফেজের মাথার পাগড়ি দিতে বললেন আপনারা, আমরা তো দিলাম, কিন্তু বলেন তো যে হাফেজ কোরআনের পাগড়ি পালো ওই হাফেজ আবার কামিল পাশ করে মদিনা ইউনিভার্সিটি, আজহার বিশ্ববিদ্যালয় থেকে তাফসিরের উপর ডক্টরেট করে তখন বাংলাদেশে আসে অন্যায়ের প্রতিবাদ করে, যারাই পাগড়ি পরায় তারাই ধরে নিয়ে যায় জেলত তোলে।
ঠিক।
এই হুজুর কথা বলেন, এই হুজুর, এই আপনি ওই দিক থেকে দেখে ওই হুজুর সাদা টুপি, এটা কানত যাচ্ছে না?
ঠিক। ঠিক।
না, এরা জাতির সাথে প্রহসন।
ঠিক।
একদিকে হাফেজ বানায় আর একদিকে মামলা দিয়ে ঢুকায়, যাতে মানুষ মামলা খাওয়ার ভয়ে মাদ্রাসার যাতে না পড়ায়।
ঠিক।
সরকার যদি ইসলামী হয়, প্রত্যেকটা ছাত্র কোরআনের শিক্ষাকে কম্পালসরি করা হবে।
ঠিক।
আপনার ছেলে ভার্সিটির ছাত্র, আপনি মারা দেওয়ার পর আপনার জানাজা করতে পারবে, এমন যোগ্যতা বাংলাদেশে তৈরি হবে। কিন্তু আপনার ছেলে পড়ান হচ্ছে কি, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটা শিং।
ঠিক ঠিক
এই কথা কন না কা? সাইকেল চালায় তিরিং তিরিং, ব্যাং লাফায় কাউ বে কাউ বে। ওগুলা মাস্টার এখন কোনটি গেছে তোরা? আর জীবনে যেন ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায়।
ঠিক।
এদেশে ইসলাম যদি কায়েম হয়, আপনার সন্তান MA পাশ করলেও আপনার মৃত্যুর পর জানাজা করবে। আপনার জন্য যদি ওই ছেলে এক ফোঁটা চোখের পানি বের করতে পারে জানাজার ইমামতিতে, আপনার জীবনের সব গুণ আল্লাহ খাটনিতেই মাফ করে দিবে।
আল্লাহু আকবার।
এইরকম সন্তানকে আপনি চান না?
চাই।
হ্যাঁ, এই সন্তান বানানোর জন্য সরকার ছাড়া সম্ভব নয়। নামাজি সন্তান বানাতে গেলে, ইমানদার বানাতে গেলে রাষ্ট্রশক্তিকে ইসলাম দিয়ে সাজাতে হবে।
ঠিক
আমরা যখন এই কথা বলি তখন আমাকে বলে তোমরা স্বাধীনতা বিরোধী, তোমরা পরাজিত শক্তি, আর তোরা খুব জেতার শক্তি নেই। এই কথা কোন না?
ঠিক
হ্যাঁ, আমরা জিন্দিগিতে পরাজিত হইনি, বরঞ্চ পরাজিত শক্তি ইসলাম নয়, ইসলাম হলো বিজিত শক্তি।
ঠিক।
কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয় থাকবে। পৃথিবীর কেউ যদি ইসলাম না মানে, কোরআনের প্রতিচ্ছবি, কোরআনের কথা কোরআনেই থাকবে। এমন কোন বাপের বেটা নাই কোরআনকে উৎখাত করতে পারে। ধরে বল ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেছেন, এ পৃথিবীর দুশমনেরা, তোমরা মুখের ফুৎকার দিয়া আমার কোরআনের নূরকে, কোরআনের ইসলামকে, কোরআনের রাজনীতিকে, কোরআনের নিয়ম নীতিকে মুখের ফুৎকার দিয়ে উড়াইয়া দিতে চাও, অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমার সিদ্ধান্ত আমার নূরকে সারা পৃথিবীময় বিজয় করে ছাড়ব। জোরে কোন মারহাবা। আল্লাহ এবার শক্তি নিজে দিয়ে বাংলাদেশ পরিবর্তন করতেছে। কথা কোন টাকা ভাই, আপনারা করতে চিনিছিলেন কার ছেড়ে না করতি? এই দেখেছেন, ওই যে আগে সোয়ামেল তো ছিল না, করদ দিয়ে কার ছিল এইভাবে। এই করদ দিয়ে কাঠ ছিল খেজুরের গাছ এবং তালের গাছ যখন ওই মাসাকের উপর তুলে উপরে একজন দাঁড়িয়ে এইভাবে করতটা নিচ্ছে, আর পেছনে দুইজন নিচ মুখে টান দিচ্ছে। এখন আছে নাকি? এখন আর নাই। এই তালের কাঠ আর খেজুরের কাঠ যখন এক হাত চেড়ে কষ্ট করে, তখন কোন করত একবারে চাপে ধরে। এই কথা কোন নাকি আপনারা? চাপে ধরে। তখন উপরকার মিস্ত্রি কয়, ভাই একটা কাঠের খিল দে আর কুড়ালটা দে। তখন ওই খিল নিয়ে ওই কুড়াল ওই দিয়ে ওই খিল ওই কাটা সামান্য কাটার মধ্যে ওটা আগে বাড়ি দিয়ে ঢিল করে, আবার কুড়াল ফেলে দেয় নিচের গুলো, কয় ভাই তোরা না আর একটা খিল নিচে মার। এই যে এক ঘন্টায় যে কাঠ এক হাত চিনল, যখন করত আটকে গেছে, যখন দুই খিল মারিছে উপরে একটা নিচে একটা, তখন দেখা যাচ্ছে এক হাত এমনি ফাটে গেছে। কথা কয় না বারে, এক হাত কি আছে এমনি ফাটে গেছে। যে আমরা বাংলাদেশে কোরআনের আইন চাওয়ার জন্য এত বড় কিছু কোনো করিচ্ছি না, আল্লাহকে খিল দিয়ে এমনি এমনি ফাটে দিচ্ছি। হ্যাঁ, কথা কন না। আমার কেমন যেন বিশ্বাস আগামী দিনে আল্লাহ বাংলাদেশে এমন কিছু জাদু দেখাবি যেটা মানুষ চিন্তাই করে না। এই কথা কোন না। আজকে বিকালে যে পারছেন আমরা দেখি ইসলাম বিজয়ের পক্ষে, আগামীকাল সরকার দেখি সকালবেলা আরো দুই আনা হয়ে গেছে। তার মানে এটা আল্লাহর খিলের ঘাও। কথা কন, দলে দলে মানুষ এখন ইসলাম চাচ্ছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যত দল আছে মত আছে, আমি আপনাদের ইসলামের পক্ষে দাওয়াত দিচ্ছি। কারণ কি? ইসলামের পক্ষে থাকা ছাড়া, ইসলাম বিজয় করার আন্দোলন ছাড়া একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমার কাছে সবচেয়ে প্রিয়। বান্দা, তোমরা যদি ইসলামকে প্রিয় মনে করো তোমরা মুসলমান হবে। ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় আমরা বাংলাদেশে 87% ইমানদার দাবিদার, মুসলমান দাবিদার।
না।
আমার দেশে কাফেরের আইন দেয়া শাসন করা হলো এতদিন, কথা ঠিক কিনা? কোরআনের আইন আছে, ইসলাম আছে, মুসলমান আছে, কিন্তু বাংলাদেশে কোরআনের আইন কোনোদিন দেখতে পাই নাই।
ঠিক।
আপনি আলু লাগান, আপনার আইন আছে না? আচ্ছা, আলু লাগাতে 6 নাম্বার কোদাল দেয়া বাগুর বান্ধে দেয়, কথা ঠিক কিনা? কিন্তু যখন বান্ধে দেয় তখন কয় ইঞ্চি কোদাল?
5 8।
আবার আটক হয়।
6 ইঞ্চি কোদাল দিয়ে আপনি আলু লাগালেন, আর বান্ধা দেওয়ার সময় কয় ইঞ্চি? 3 ইঞ্চি 4 ইঞ্চি। কারণ কি? পয়লা বানছেন বড় কোদাল দিয়ে, আর পরে আসে ছোট কোদাল। কারণ কি? যাতে বাগুর বড় হয়, লালা ছোট হয়।
ঠিক।
তা আপনি আলু লাগাচ্ছেন আপনার কৃষিজীবীর আইন দিয়ে, আর আপনি দেশটাকে আল্লাহর আইন দিয়ে চালান যায় না। কে মানা করছে? কে মানা করছে? মানুষের আইন দিয়ে দেশ চালে কব্বরের মধ্যে যা করছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মুখত ঝাঁটার বাড়ি বাড়ি ফেরেশতা।
ঠিক।
তুই করলু কোন দল আর শুলু কোন দল?
ঠিক।
আল্লাহ কি বোঝে না?
বুঝে।
কতক্ষণ বোঝে না?
বুঝে।
আল্লাহ কি আমরা বুঝতে পেরে যাচ্ছি? দুনিয়াতে দল করতে হবে একমাত্র কার?
আল্লাহ।
আল্লাহর দল করতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। গ্যারান্টি সহকারে আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, মানুষকে ভালোর দিকে ডাকবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে, এরাই হবে সফল কাম। জোরে করে আল্লাহু আকবার। এটা গ্যারান্টি সহকারে আয়াত। আমরা গ্যারান্টির কারেন্টের বল কিনি না ভাই।
ঠিক।
ভাই এর দাম কত না? 280 টাকা। গ্যারান্টি আছে করছে, এখনই কার্ড দিচ্ছি, আপনি তারিখ লিখে নিয়ে চলে যান।
ঠিক।
গ্যারান্টি যুক্ত লাইটের বল একটা ঘরত লাগালে জানলা দিয়ে আলো ফাটে বার হয়ে যায়।
ঠিক।
আর যে বলের গ্যারান্টি নাই, 100 টাকা দিয়ে একটা কিনলে আর একটা ফ্রি দেয়।
ঠিক।
কতক্ষণে রে?
ঠিক।
একটা কিনেছেন 100 দিয়ে, দেশের সাথে কয়টা?
একটা ফিরে।
একটা ফ্রি। এই দুটো ইয়েতে এক ঘরত লাগাচ্ছে 10 ফিট বাই 14 ফিটের ঘরত, টিকটিকির আন্দা খাচ্ছে উনি।
ঠিক।
মানে খালি দেখা যাচ্ছে বল জ্বলিচ্ছে, আলো নাই। এই কথা কোন না।
আলো নাই।
তে মানুষের আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া আর মুক্তিও নাই, নাজাতও নাই, শান্তিও নাই।
ঠিক।
আর আল্লাহর আইনের গ্যারান্টি আছে, শান্তি আছে, মুক্তি আছে। ধরে আল্লাহ আকবার। মুক্তিটা হলো কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দুঃখ নিয়ে বলতে চাই, কোরআন আছে আমাদের ঘরে ঘরে, হাদিস আছে আমাদের ঘরে ঘরে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ও পৃথিবীর ইমানদারেরা, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা মানো, তার আন্ডারে সন্তুষ্ট হয়ে যদি ইবাদত বন্দেগী শুরু করো, আমি আল্লাহ বলে দিচ্ছি একটা ইবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না।
আমার কুরবানি, আমার হজ, আমার নামাজ, আমার তারাবি, আমার ফেতরা, আমার যাকাত, আমার উমরা, আমার দান খয়রাত, মাদ্রাসা, মসজিদ, যত কিছু খরচ করি না কেন দ্বীনের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে। আমার আল্লাহ বলেছেন ইসলাম নামক জীবন ব্যবস্থা যদি সমাজে মানা না হয়, বিরোধিতা করা হয়, আল্লাহর ইজ্জতের কসম আমি বলছি, আল্লাহ বলেছেন ইউকুবালা মিনহু, তোমাদের কাছ থেকে একটা ইবাদত কবুল করা হবে না। তাহলে আমাকে লস নয় ভাই। এই হুজুর কথা বল না, তো এই কথা কি আজকে কোরআন আছে না 1500 বছর আগে? তে কননি কে আগে? তেল মারিছেন আপনি, তেল মারিছেন। আল্লাহ কোরআনে বলছেন, কোরআন প্রত্যেকটা আয়াত রাজনীতির সূত্র দিয়ে নাযিল করা হয়েছে। কোরআনের প্রথম সূত্র হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলেছেন, নবীকে আমি দায়িত্ব দিয়েছি, হে রাসূল, আমি সেই সত্তা তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, আপনি তামাম মানুষের তৈরি করা আইন ও কানুন উৎখাত করে দিয়ে একমাত্র আল্লাহর আইন আপনি চালু করবেন, বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। এই রসুল 13 বছর আন্দোলন করলেন মক্কাতে, 130 জন লোক তৈরি করলেন, কিন্তু মক্কাতে ভোটার পেল না, সেদিন হিজরত করে কোথায় গেল? আর হিজরতের ইতিহাস জানেন? এমনি এমনি হিজরত হয়নি। হিজরতের যা চেহারা, বাংলাদেশের 16 বছর পর একই চেহারা। আমি কারো তো কটাক্ষ করে আমি কোনোদিন বক্তৃতা করি না, আমি এসেছি কোরআন বোঝানোর জন্য। যত ভাই আছেন বাংলাদেশে ইমানদারেরা, সবার জন্য ইসলাম এত জরুরি। বাংলাদেশে ইসলাম ছাড়া আর কোন জনগোষ্ঠীকে শান্তি দেওয়ার আর কেউ নাই। এই হুজুর কথা বল না, তাহলে ইসলাম কেন কায়েম করবেন? আসেন, কথা কি ভাই ভালো লাগতেছে না বন্ধ করব? না বদলু ভাই আছে ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। 39 সিট আর ইসলামী দল মিলে 161 সিট। এই দুই গ্রুপ মিলে দুই দেশ চালায়, 5 বছর ইসলাম দিয়ে চালালো, 5 বছর খালেদার আইন দিয়ে চালালো। মানুষ খুব কবি না কার আইনের কোন সুযোগ। 5 বছর চালানোর পর আমরা ওর ছাড়ে দে বাবা তোরা আবার চালা, আমরা লোক বসে থেকে দেখি। কথা কয় না গা, এর জন্য তো হিংসা নাই। আমরা কে নির্বিঘ্নে করছি, আমরা ক্ষমতার দেব না, ক্ষমতার দেবো ইসলাম। কথা যে ইসলাম ক্ষমতা আমাকে কোনো রেশারেশি নাই। এ আপনাকে এই শিবগঞ্জে শাহে আলম খোকা নাকি আছে, এই শিবগঞ্জ আছে না, বিশাল নেতা, ওনার মাহফিল আমি করছি, ওই যে দেওয়ান মাদারের রুটি। সবাই ভালো, কিন্তু একটা ইসলাম চাচ্ছি, অসুবিধা কি? চোর চুরি করলে হাত কাটা, যাই চোর তারই তো মন খারাপ হবে। কথা বলে কেন? কেন জয়পুর হাটে আলু লাগাতে মানুষ আলু রাখতে চুরি করছে। কেন আলু পর্দা লাগবে? কোন চোর কয়রা? চোরের হাত কাটার আইন যদি থাকতো, আলুর গাছ ছোট ছোট চোর লয়, ছোট ছোট চোর লয়, বড় বড় চোর না বলতো ভাই আমাকে নাম থানাত আছে, তোরা কাল চুরি করিস না, তোরা করবি চুরি, সকালে আমাকে ধরবি। হ্যাঁ কথা কর, আল্লাহর আইন চালু হলে চোর চোর করে পর দিবি, চোর চোর পর দিবি, আমার তো টেনশন দেয়। কথা কর। আজকে বাংলাদেশে জানা হচ্ছে স্বামীকে হাত পা বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে, কি সাহস! আর জানা করলে আল্লাহ বলছেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে, পুরুষের কোমর মহিলার সিনে বন্ধ মাটির গাড়ি দিয়ে একবারে পাথর মারে ওর হাড্ডি গুড্ডি মিশিয়ে দিলে ওর বাপ জানা করা তো দূরের কথা, ও স্বপ্নও দেখবে না। হ্যাঁ ভাই কথা কোন টাকা তে জানা বন্ধ হলে হিন্দুরও সুবিধা, আপনারও সুবিধা। আপনার বিটিগুলা কতদিন বাইরে হয়ে চলে যাচ্ছে, আর আপনি করছেন বা আল্লাহ জালে ভালো। ওইটা কোরআনের আইন কায়েম হলে বাংলাদেশ হবে জান্নাতের টুকরো। আমাদের ইউনিয়ন মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত আমরা আল্লাহর আইন দিয়ে সাজাতে চাই। এই যে আপনাকে আইবানি আনসার চেনেন, এইরকম লোক যদি চেয়ারম্যান বানান যায়, ই জীবনে ঘুষ খালে জুতো মালা দিয়ে আমরা ঘুরাবো। আজকে বাংলাদেশে একটা খুশির সংবাদ শোনেন, আজকে নির্বাচন কমিশন হওয়ার জন্য সিইসি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না। একজন জিজ্ঞাসা করছে ভাই আপনার দি প্রমোশন দেওয়া করছে না, ওটিরা যদি ভালো কাম করবেন না পারি নুরুল হুদার মতো জুতার বাড়ি খাওয়া লাগবে। এইবার বাংলাদেশে ভোট হবে, এমন ভোট হবে পৃথিবীর বিরল ইতিহাস। আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আগামী দিন যদি আমরা এই ব্যর্থ হই, এই দড়ি নিয়ে টানাটানি করি, এই 54 বছরে যা হচ্ছে হচ্ছে, যদি এইবার মুসলমান আমরা টানাটানি করে ফেল করি, 54 দোকানে 108 বছরে বাংলাদেশে এই পরিবেশ আর হবে না, এই পরিবেশ আর হবে না। আসুন না, দুটা বছর চেষ্টা করে এই দেশে আল্লাহর আইন চালু করা কি যায় না? কি যায় না ভাই? এতে কি ক্ষতি হবে? সবারই উপকার হবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আইনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।